নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ মাধ্যমিক পরীক্ষা, জীবনের প্রথম বড় পরীক্ষার সম্মুখীন ছাত্রছাত্রীরা। শহর তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস এবং শাখা সংগঠনের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষাদের শুভেচ্ছা বিনিময় তারকেশ্বরে। আজ থেকে রাজ্যে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। সেই মতো এদিন তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ে পড়েছে পরীক্ষা কেন্দ্র। এদিন সকালে তারকেশ্বর যুব তৃণমূল কংগ্রেস ও শাখা সংগঠনের পক্ষ থেকে স্কুল পরীক্ষা দিতে আসা ছাত্রছাত্রীদের ফুল দিয়ে সংবর্ধনা জানান তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এদিনের শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি চন্দন সরকার, প্রধান শিক্ষক সঞ্জয় মজুমদার সাংবাদিকদের কি বললেন শুনুন। আপনারা দেখছেন E bangla aaj, Tarakeswar থেকে সমীর দাসের প্রতিবেদন।
তো টেনশন হচ্ছেই, তবে ঠিক আছে, এতদিন যা যা পড়েছি, মোটামুটি পরীক্ষা দিয়েছি, ঠিক আছে, আশা করি হয়ে যাবে।
কোন স্কুল থেকে আসছো?
আমি বিকাশ ভারতী ব্লুমস স্কুল।
উচ্চ বিদ্যালয়ে সিট পড়েছে?
হ্যাঁ।
প্রস্তুতি কতটা?
হ্যাঁ, ঠিকঠাকই আছে।
কেমন আশা করছো, প্রশ্নপত্র কেমন হতে চলেছে?
দেখা যাক কি হয়, আশা করি সহজই পড়েছে।
মানে তৈরি 100%। কী নাম?
শ্রীতমা মাঝি।
ধন্যবাদ। অনুভূতিটা ঠিক কীরকম?
একটু ভয় করছে, তার সঙ্গে পরীক্ষা দিচ্ছি তো একটু ভালোও লাগছে।
আর তৈরি কতটা?
তৈরি দেখুন, তৈরি তো করেছি, এবার প্রশ্নের ওপর নির্ভর করছে।
কেমন আশা করছো, কেমন প্রশ্নপত্র হতে চলেছে?
ভালো হতে পারে।
ভালো হবে। কি নাম?
শেখ রয়সুনুর রহমান।
কোন স্কুল থেকে আসছো?
চাপাডাঙ্গা high school.
Chapadanga. ধন্যবাদ।
এবং তারকেশ্বর বিধানসভার যত স্কুল আছে, আমাদের অভিভাবক তারকেশ্বরের বিধায়ক এবং এই জেলার সভাপতি সম্মানীয় রামেন্দু সিংহ রায়ের উদ্যোগে প্রতিটা স্কুলে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক পরীক্ষার্থীকে আমরা জল, বিস্কুট এবং গোলাপ দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানালাম এবং তারা যে পরীক্ষায় বসতে যাচ্ছে তাদেরকে বেস্ট অফ লাক জানালাম, যাতে তারা এই জীবনের বড় পরীক্ষায় ভালোভাবে পরীক্ষা দেয় এবং উত্তীর্ণ হয়।
আপনার নাম?
আমার নাম চন্দন সরকার, আমি তারকেশ্বর তৃণমূল কংগ্রেসের ইউথ প্রেসিডেন্ট।
ধন্যবাদ।
পার্শ্ববর্তী 14টা স্কুলের 1080 জনকে নিয়ে তারকেশ্বর এমপি সেন্টার। বিগত বছরগুলোর ন্যায় এবছরও আমরা আমাদের সেন্টারে পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীদের স্বাচ্ছন্দ্যের দিকে সর্বতোভাবে নজর রেখেছি। জল, আলোর পর্যাপ্ত ব্যবস্থা আছে। এছাড়াও সিসিটিভি ক্যামেরার নিরাপত্তা রয়েছে। সকলকে ইনস্ট্রাকশনগুলোকে বুঝিয়ে দেওয়া রয়েছে। স্যার ম্যাডামরা আছেন, রোল নাম্বার অনুযায়ী তাদেরকে নির্দিষ্ট ঘরে পৌঁছে দিতে সাহায্য করছেন। সব মিলিয়ে মিশিয়ে আজ 10ই ফেব্রুয়ারি মাধ্যমিক 2025 শুরু হতে চলেছে। আমরা চাই বাকি দিনগুলো তারা খুব সুস্থভাবে, স্বচ্ছন্দে, নিরুপদ্রবে যেন এই সেন্টারে পরীক্ষা দেয় এবং জীবনের প্রথম বড় পরীক্ষার বৈতরণীটা খুব সহজেই উতরে যায়। সুতরাং আপনাদের মারফত আমি প্রত্যেককেই বার্তা দিই, চাপমুক্ত মনে পরীক্ষা দাও, নিজের সেরাটা লেখবার চেষ্টা করো। আশা করি মাধ্যমিক পরীক্ষার নম্বর তোমাকে গর্বিত করবে, তোমার বাবা মাকে গর্বিত করবে এবং অবশ্যই এলাকাবাসী খুশি হবেন যে এই পরীক্ষাটি এই ছেলেটি বা মেয়েটির সুন্দর শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা দীক্ষার পরিচায়ক হবে। আরও একবার প্রত্যেকে ভালোভাবে লেখো, সুন্দরভাবে লেখো, স্বচ্ছন্দভাবে লেখো, তুমি তোমার সেরাটি দেওয়ার চেষ্টা করো, বাদ বাকিটা দেখে নিও, অত্যন্ত ভালোই হবে।
আপনার নাম?
ধন্যবাদ। সঞ্জয় মজুমদার, প্রধান শিক্ষক, তারকেশ্বর উচ্চ বিদ্যালয়।